বিয়ের পর মেয়ে তার বাবাকে একটা চিঠি লিখল। চিঠি পড়ছেন তার বাবা। চিঠিতে লেখা ছিল, ফুলশয্যার রাতে আমি বুঝতে পারি আমার স্বামী আমাকে কতটা ভালোবাসে। সে আমাকে কত রকমের কথা দিল নিল, সবসময় সুখ দুঃখের সাথী হয়ে থাকবে। আমি কান্না করে দিয়েছিলাম তার কথায়। তখন তোমাদের জামাই আমাকে সান্ত্বনা দিচ্ছিল আর বলছিল, ধুর পাগলি, কান্না করার কি আছে, তোমার বাবা মা ছেড়ে এসেছো, এখানে আরেকটা বাবা মা পাবে। আমি আছি, তোমার শ্বশুর আছে, শাশুড়ি আছে, দেবর আছে, ননদ আছে, দেখবা তুমি কখনো কান্না করার সময়ই পাবে না। আমি জানি বাবা, তুমি খুব খুশি হচ্ছে এই চিঠিটা পড়ে, তাই না? তবে আমি তোমাকে চিঠি লিখেছি অন্য একটা কারণে বাবা। তুমি কেন এদেরকে যৌতুক দিলে না? এই সাতটা পশুর কাছে কেন আমাকে রেখে গেলে বাবা? বিয়ের পর দিন সকাল হতে না হতে আমার শাশুড়ি তোমাদেরকে কত কিছু বলে গালাগালি করছে। আমার জামাইকে এসব কথা বললে সে বলে, আমি কি এখন তোমার জন্য আমার মায়ের সাথে ঝগড়া করব? ও হ্যাঁ, তারপরের দিন শাশুড়ি আমার মুখে জোরে একটা চড় মারল। বাবা, তুমি কি কখনো আমার গায়ে হাত তুলেছ? কখনো কি মা আমার গায়ে হাত তুলেছে? আমি কান্না করে তোমার জামাইকে সব কিছু বললাম। সে সন্ধ্যা নাগাদ বাসায় ফিরল। তোমার জামাইকে সব কিছু খুলে বলার পর সে আমাকে বিশ্রীভাবে গালাগালি করতে শুরু করলো আর বলল, এখন তুই কি চাস, তোর জন্য আমি আমার মাকে মারবো? সে আরও বলল, যৌতুকের টাকা দিয়ে দিলেই তো সব ঝামেলা শেষ হয়ে যায়, তোর বাবা মাকে কিছু একটা করতে বল। বাবা প্লিজ তুমি কিছু একটা করো। মেয়ের বাবা চিঠি হাতে নিয়ে কাঁদছে, একটা মাত্র মেয়ে তার, যৌতুক কোথা থেকে দিবে, কিছুই যে নেই তার। মেয়ের রূপবতী দেখে নিয়ে গেল তারা, আর এখন মেয়েটাকে মারধর করছে। মেয়েটার জন্য পরাণ ফেটে যাচ্ছে। এক মাস পরে আবারও একটা চিঠি এলো, বাবা কতদূর কি করলে, আমি আর মার সহ্য করতে পারছি না। শ্বশুর নোংরা নোংরা কথা বলে, শাশুড়ি যখন তখন গায়ে হাত তোলে। আমি সবসময় ভালো মন্দ রান্না করি, কিন্তু তারা কিছুই আমাকে খেতে দেয় না। বাবা শোনো, তুমি যখন এবার যৌতুকের টাকা নিয়ে আসবে তখন বড় একটা ইলিশ মাছ নিয়ে আসবে, মাংসও নিয়ে আসবে। এসব আমি এখানে রান্না করি, কিন্তু আমাকে খেতে দেয় না। আমি যদি কখনো খেতে চাই তখন আমাকে বলে তোর বাপকে কিনে আনতে বল, তারপর খাবি। ও বাবা, বাবা কবে আসবে তুমি? কতদিন তোমাকে দেখি না। এবার আসার সময় কিন্তু যৌতুকের টাকাটা অবশ্যই আনবে। এবারও মেয়ের বাবা মা চিঠি ধরে দেখছে আর কান্না করছে। 2 দিন পর আরও একটা চিঠি আসলো, বাবা তুমি জানো আজকে 6 জন মিলে মেরেছে, আমি 2 দিন হলো উঠানে পড়ে আছি, কেউ ডাকেনি। তোমার জামাই আমাকে বেল্ট দিয়ে মেরেছে, নাকে ঘুষি মেরেছে, নাকে রক্ত জমে গেছে, আমি কয়েকদিন হলো নিঃশ্বাস নিতে পারছি না, আমার খুব কষ্ট হচ্ছে।
দেবর আর ননদ ধরেছিল আর ওরা মেরেছে। আমার এখানে আর ভালো লাগছে না বাবা, এখানে ভাতের চেয়ে মার বেশি। বাবা তুমি যত তাড়াতাড়ি পারো যৌতুকের টাকা নিয়ে চলে আসো। 20 দিন পর আরও একটা চিঠি এলো, বাবা হয় যৌতুকের টাকা নিয়ে এসো, নয়তো আমাকে এখান থেকে নিয়ে যাও, আমি আর মার সহ্য করতে পারছি না বাবা। সারা গায়ে রক্ত জমে গেছে। মেয়ের বাবা এত কষ্ট সহ্য করতে না পেরে তার বসত ভিটা যা ছিল সব কিছু বিক্রি করে দেয়। মেয়ের বাড়ি যাচ্ছে সে, বাবা তার আজ সেই খুশি। ইলিশ মাছ, তরি তরকারি, যা যা নেয়ার, মাংস সব কিছুই নিয়েছে। মেয়ে যা যা নিতে বলেছিল সব কিছু নিয়েছে, সাথে যৌতুকের টাকাও নিয়েছে। বাবা মেয়ের বাড়িতে আজ উপস্থিত, অনেক দিন পর মেয়েকে দেখবে। দু চোখ দিয়ে মেয়ের বাবার আজ খুব খুশি। দরজায় ধাক্কা দেওয়ার সাথেই দরজা খুলে দেখে কোলে পিঠে মানুষ করা সেই কলিজার মেয়েটা ফ্যানের সাথে ঝুলানো। এভাবে কত বাবা মার কোল খালি হচ্ছে এই যৌতুকের কারণে। গল্পটা কেমন লাগলো জানাবেন।